দুনিয়ার মধ্যে এখন কারা কারা জীবিত আছে?
দুনিয়ার মধ্যে এখন কারা কারা জীবিত আছে?
ডাক দিয়ে বলবে, আল্লাহ তামাম দুনিয়ার সমস্ত মানুষগুলি মরে গেছে, পশু পাখি তারাও মরে গেছে।
ডাক দিয়ে বলবে, আল্লাহ, তামাম দুনিয়ার সমস্ত মানুষগুলি মরে গেছে, পশু পাখি তারাও মরে গেছে।
এরপরে ডাক দিয়ে বলছেন, আল্লাহ সমস্ত ফেরেশতাগুলিও তাদেরকেও মারা হয়েছে।
এরপরে ডাক দিয়ে বলছেন, আল্লাহ, সমস্ত ফেরেশতাগুলিও তাদেরকে মারা হয়েছে।
এবার আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, কারা কারা আর জীবিত আছে?
এবার আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, কারা কারা আর জীবিত আছে?
বলে মাত্র বারো জন ফেরেশতা ছাড়া আর জীবিত আর কেউ নাই।
বলে মাত্র বারো জন আর জীবিত আর কেউ নাই।
কথার দিকে লক্ষ্য করেন বাজান, আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, কয়জন ফেরেশতা জীবিত আছে?
লক্ষ্য করেন বাজান, আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, কয়জন ফেরেশতা জীবিত আছে?
বলে বারো জন ফেরেশতা। বলে কারা কারা?
বলে বারো জন ফেরেশতা।
বলে আমরা বড় বড় ফেরেশতা চারজন, আর আরশ যারা বহন করতেছে তারা হলো আটজন।
কারা কারা? বলে আমরা বড় বড় ফেরেশতা চারজন, আর আরো যারা বহন করতেছে তারা হলো আটজন।
এই বারো জন ফেরেশতা।
এই বারো জন ফেরেশতা।
এবার আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ও আজরাইল, সমস্ত ফেরেশতাদেরকে তুমি জীবন কবজ করে ফেলো।
এবার আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ও আজরাইল, সমস্ত ফেরেশতাদেরকে কবজ করে ফেলো।
এবার সবাই যখন মরে যাবে, তারপরে আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ও আজরাইল, আর কে কে আছে?
এবার সবাই যখন মরে যাবে, তারপরে আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ও আজরাইল, আর কে কে আছে?
ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আপনি আল্লাহ আর আমি আজরাইল, এই সারা দুনিয়াতে কোনো প্রাণী আর জীবিত নাই।
ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, আপনি আল্লাহ আর আমি আজরাইল, এই সারা দুনিয়াতে কোনো প্রাণী নাই।
আ মুসলমান, আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, সবাই মরণশীল, ও আজরাইল তুমি এখন মরে যাও।
মুসলমান, আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, সবাই মরণশীল, ও আজরাইল মরে যাও।
ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আমি যদি জানতাম আমার জীবন আমাকে কবজ করতে হবে, জীবনে কোনো দিন জীবন কবজ করার দায়িত্ব আমি নিতাম না, কারণ আমি জানি কি কষ্ট।
ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, আমি যদি জানতাম আমার জীবন আমাকে কবজ করতে হবে, জীবনে কোনো দিন জীবন কবজ করার নিতাম না, কারণ আমি জানি কি কষ্ট।
কিতাবের মধ্যে দেখলাম, যখন কোনো বেনামাজি, কোনো বেঈমান মুনাফিকের জীবন কবজ করা হয়, এত কষ্ট দিয়ে তার জীবন কবজ করা হয়, কিয়ামতের কঠিন ময়দানে তারা যখন উঠবে, সবাই দৌড়াদৌড়ি করে আরাফাতের ময়দানের দিকে দৌড়াদৌড়ি করে চলে যাইতে থাকবে হাসরের ময়দানে।
কিতাবের মধ্যে দেখলাম, যখন কোনো বেনামাজি, কোনো বেঈমান কবজ করা হয়, এত কষ্ট দিয়ে তার জীবন কবজ করা হয়, কিয়ামতের কঠিন ময়দানে তারা যখন উঠবে, সবাই দৌড়াদৌড়ি করে আরাফাতের ময়দানের দিকে দৌড়াদৌড়ি করে চলে যেতে থাকবে হাসরের ময়দানে।
আর কিছু কিছু মানুষ আস্তে আস্তে হাঁটতে থাকে, ডাক দিয়ে বলে, তোমরা কেন দৌড়াও না?
আর কিছু কিছু মানুষ আস্তে আস্তে হাঁটতে থাকে, ডাক দিয়ে বলে, তোমরা কেন দৌড়াও না?
বলে, ভাই রে, বদ আমলের কারণে, নামাজ না পড়ার কারণে আল্লাহ পাক আজরাইলের মাধ্যমে আমার জীবনটা যখন নিয়েছেন, আমার শরীরের মধ্যে এত ব্যথা, কিয়ামত এখন ঘটে গেল, আর কোটি কোটি বছর আগে আমাকে কবরে রাখা হয়েছে, মৃত্যুর যন্ত্রণার ব্যথা আমার শরীর থেকে এখনো ফুরায়নি।
বলে, ভাই রে, আমলের কারণে, নামাজ না পড়ার কারণে আল্লাহ পাক আজরাইলের মাধ্যমে আমার জীবনটা যখন নিয়েছেন, আমার শরীরের মধ্যে এত ব্যথা, কিয়ামত এখন ঘটে গেল, কোটি কোটি বছর আগে আমাকে কবরে রাখা হয়েছে, মৃত্যুর যন্ত্রণার ব্যথা আমার শরীর থেকে এখনো ফুরায়নি।
তাই বাদানরা আমার, আমি ওদিকে যাব না।
আমার, আমি ওদিকে যাব না।
আসুন, আমাকে আপনাকে এই দুনিয়াতে বাঁচতে হলে নেক আমল করা লাগবে, যেহেতু আমরা দুর্বল, ইমানটাকে শক্তিশালী করা লাগবে।
আসুন, আমাকে আপনাকে এই দুনিয়াতে বাঁচতে হলে নেক আমল করা লাগবে, যেহেতু আমরা দুর্বল, ইমানটাকে শক্তিশালী করা লাগবে।
দুনিয়ার ক্ষমতা টাকাওয়ালাদের হাতে, আখেরাতের ক্ষমতা থাকবে ইমানওয়ালাদের হাতে।
দুনিয়ার ক্ষমতা টাকাওয়ালাদের হাতে, আখিরাতের ক্ষমতা থাকবে ইমানওয়ালাদের হাতে।
তাই ইমানদার হওয়া লাগবে তো বাজানরা আমার।
ইমানদার হওয়া লাগবে তো বাজান আমার।
যার ইমান যত শক্তিশালী, হাসরের ময়দানে সে তত বড় ধনী হবে।
যার ইমান যত শক্তিশালী, হাসরের ময়দানে তত বড় ধনী হবে।
তাই সাহাবীদের জিন্দেগি তালাশ করে করে আমাকে আপনাকে জীবন যাপন করলে দুনিয়া আখিরাতে আমরা লাভবান হব, সম্মানিত হব।
তাই সাহাবীদের জিন্দেগি তালাশ করে করে আমাকে আপনাকে জীবন যাপন করলে দুনিয়া আখিরাতে আমরা লাভবান হব, সম্মানিত হব।
বাজানরা আমার, এবার আসেন, আমি আর কথা বাড়াবো না, অল্প সময়ের মধ্যে ছেড়ে দেব।
বাজান আমার, এবার আসেন, আমি আর কথা বাড়াবো না, অল্প সময়ের মধ্যে ছেড়ে দেব।
এই যে ঈদগাহ ময়দান করা হয়েছে, ঈদের মাঠ, ঈদের মাঠ এখানে অবস্থিত হয়েছে।
এই যে ঈদগাহ ময়দান করা হয়েছে, ঈদের মাঠ, ঈদের মাঠ অবস্থিত হয়েছে।
এই ঈদের মাঠ কিন্তু অন্যান্য দূরের লোকজন এই ঈদের মাঠ করে দিবে না।
এই ঈদের মাঠ কিন্তু অন্যান্য এই ঈদের মাঠ করে দিবে না।
আমার আপনার এই ঈদের মাঠের বাকি কাজগুলি স্বয়ং সম্পন্ন করতে হবে।
আমার আপনার এই ঈদের মাঠের বাকি কাজগুলি সম্পন্ন করতে হবে।
দশজন সাহাবীকে আল্লাহর রসুল জান্নাতি বলে ঘোষণা করলেন, তাদের গুণটা কেমন ছিল?
দশজন সাহাবীকে আল্লাহর রাসূল জান্নাতি বলে ঘোষণা করলেন, তাদের গুণটা কেমন ছিল?
আল্লাহর রাস্তায় দান করতে করতে সর্বশেষে চট পরিধান করে হযরতে আবু বকর দুনিয়ার থেকে বিদায় নিলেন।
আল্লাহর রাস্তায় দান করতে করতে সর্বশেষে চট পরিধান করে হযরত আবু বকর দুনিয়ার থেকে বিদায় এরপরে বাজান আমার হযরত ওসমান গনি উনি কত বড় ধনী ছিলেন।
এরপরে বাজান আমার হযরত ওসমান গনি, উনি কত বড় ধনী ছিলেন। আল্লাহ নবীজির কাছে একজন সাহাবী গিয়ে ডাক দিয়ে বলতেছে, হুজুর আমি একটা আমি একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করব, সেখানে কোরআন হাদিস সেখান থেকে মানুষদেরকে সম্প্রচার করা হবে, শিক্ষা দেওয়া হবে।
আল্লাহ নবীজির কাছে একজন সাহাবী গিয়ে ডাক দিয়ে বলতেছে, আমি একটা আমি একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করবো, সেখানে কোরআন হাদিস মানুষদেরকে সম্প্রচার করা হবে, শিক্ষা দেওয়া হবে।
আর সেখানে কেন এতিম মিসকিন কোনো গরিব দরিদ্রদেরকে সেখানে আপ্যায়ন করা হবে, মেহমানদারি করা হবে।
আর সেখানে কোনো এতিম মিসকিন কোনো গরিব দরিদ্রদেরকে সেখানে আপ্যায়ন করা হবে, মেহমানদারি করা হবে।
আমার কিছু টাকার দরকার, আপনার কাছে বহু সাহাবীরা আপনার বাইতুল মালে জমা দেয়, তাদের তার থেকে আমাদেরকে কিছু দান করেন।
আমার কিছু টাকার দরকার, আপনার কাছে বহু সাহাবীরা আপনার বাইতুল মাল জমা দেয়, তার থেকে আমাদের কিছু দান করেন।
আল্লাহ নবীজি ডাক দিয়ে বলতেছেন, বর্তমান তো বাইতুল মালে কোনো টাকা পয়সা নাই, আমি একটা চিঠি লিখে দিচ্ছি, যাও হযরতে ওসমানের কাছে গিয়ে হাজির হলে পারে অবশ্যই ওসমান তোমাদেরকে কিছুই না কিছু দেবে।
আল্লাহ নবীজি ডাক দিয়ে বলতেছেন, বর্তমান তো বাইতুল মালে কোনো টাকা পয়সা নাই, আমি একটা চিঠি লিখে দিচ্ছি, যাও ওসমানের কাছে গিয়ে হাজির হতে পারে, অবশ্যই ওসমান তোমাদেরকে কিছুই না কিছু দেবে।
এবার বাজানরা আমার কথার দিকে লক্ষ্য করেন, আল্লাহর নবীজি চিঠি লিখে দিয়েছেন, ও ওসমান আমি এই ব্যক্তিকে পাঠায় দিলাম, কিছু সাহায্য দিবা।
এবার আমার কথার দিকে লক্ষ্য করেন, আল্লাহর নবীজি চিঠি লিখে দিয়েছেন, ও ওসমান আমি পাঠায় দিলাম, কিছু সাহায্য দিবা।
এবার যখন নাকি ওই চিঠিখানা নিয়ে গিয়ে হযরত ওসমান হযরত ওসমান গনির কাছে যখন পৌঁছায় দিলেন, হযরত ওসমান গনি দেখে আমার নবীজির চিঠি, বলেন সুবহানাল্লাহ।
এবার যখন নাকি ওই চিঠিখানা নিয়ে গিয়ে হযরত ওসমান হযরত ওসমান গনির কাছে যখন পৌঁছায় দিলেন, হযরত ওসমান গনি থেকে আমার বলেন সুবহানাল্লাহ।
এই চিঠি দেখার সাথে সাথে ডাক দিয়ে বলতেছেন, ও আমার কর্মচারী, আমার কাজের লোক, তোমরা কারা আছো?
এই চিঠি দেখার সাথে সাথে ডাক দিয়ে বলতেছেন, ও আমার কর্মচারী, আমার কাজের লোক, তোমরা কারা আছো?
ওই যে দেখো ইয়ামিন থেকে একশোটা উটের গাড়ির বহর আসতেছে।
ওই যে দেখো ইয়ামিন থেকে একশোটা উটের গাড়ি বহর আসছে।
কয়টা?
কয়টা?
একশত উটের গাড়ি আসতেছে।
একশত উটের গাড়ি আসছে।
একটা উটের গাড়ি মাল ভর্তি সহ এই ব্যক্তিকে দিয়ে দাও।
একটা উটের গাড়ি মাল ভর্তি সহ দিয়ে দাও।
ও মুসলমান, কমপক্ষে সাড়ে তিনশো মন বোঝাই থাকে, সাড়ে তিনশো মন খাদ্য থাকে একটা উটের গাড়িতে।
মুসলমান, কমপক্ষে সাড়ে তিনশো মণ বোঝাই থাকে, সাড়ে তিনশো মণ খাদ্য থাকে একটা উটের গাড়িতে।
বলেন তো ওই সময় যদি আজ থেকে দেড় হাজার বছর আগে সাড়ে তিনশত মন চাল দান করেন, তাহলে বর্তমান বাজারের মোটামুটি পাঁচ হাজার হাজার কমপক্ষে সাত লক্ষ টাকা।
বলেন ওই সময় যদি আজ থেকে দেড় হাজার বছর আগে সাড়ে তিনশো মণ চাল দান করেন, বর্তমান বাজারে মোটামুটি পাঁচ হাজার,
বলেন আল্লাহু আকবার। আমার নবীজি বলেছেন অল্প তো দেয়া যায় না।
আমার নবীজি বলেছেন অল্প তো দেয়া যায় না।
এবার ওসমান গনির কাছে এসে ডাক দিয়ে বলতেছেন, ও আল্লাহর আল্লাহর নবীজির সাহাবী, আমি কি একটা উটের গাড়ি সহ তাকে দিয়ে দেবো?
এবার ওসমান গনির কাছে এসে ডাক দিয়ে বলতেছেন, ও আল্লাহ, আল্লাহর নবীজির সাহাবী, আমি কি একটা উটের গাড়ি সহ তাকে দিয়ে দেবো?
বলে তাকে উটের গাড়ি সহ তাকে দিয়ে দাও।
উটের গাড়ি সহ তাকে দিয়ে দাও।
এবার যখন নিয়ে যাচ্ছেন, কিতাব খুলে দেখেন উটের গাড়ির নিয়ম হলো সামনের উট যেই দিকে যায় পিছনের উটের গাড়িগুলো তার পিছে পিছেই যায়।
এবার যখন নিয়ে যাচ্ছেন, কিতাব খুলে দেখেন উটের গাড়ির নিয়ম হলো সামনে যায়, গাড়িগুলো তার পিছনে পিছনে যায়, হাজারো মারপিট করলে অন্য কোনো দিকে যাবে না, সামনেরটা যেই দিকে যাবে তার পিছনে চলে যায়।
হাজারো মারপিট করলে অন্য কোনো দিকে যাবে না, সামনেরটা যেই দিকে যাবে তার পিছনের পিছনে সব চলে যায়। এবার ডাক দিয়ে বলছেন, ও ওসমান গনি, আপনি বলেছেন এক উটের গাড়ি দান করতে, কিন্তু আমরা খেয়াল করে দেখতেছি একটা সামনের গাড়ি যখন দান করে দিলাম, ওইটা যেই দিকে যায় আমরা আপনার বাড়ির দিকে বাকি নিরানব্বইটা গাড়ি নিয়ে আসতে চাই, কিন্তু উট তো একটা ওই দিকে যায় না, ওই গাড়ির পিছনে পিছনে চলে যায়।
এবার ডাক দিয়ে বলছেন, ও ওসমান গনি, আপনি বলেছেন এক উটের গাড়ি দান করতে, কিন্তু আমরা খেয়াল করে দেখতেছি একটা সামনের গাড়ি যখন দান করে দিলাম, ওইটা যেই দিকে যায় আমরা আপনার বাড়ির দিকে বাকি নিরানব্বইটা গাড়ি নিয়ে আসতে চাই, একটা দিকে যায় না, ওই গাড়ি পিছনে চলে যায়।
হযরত ওসমান গনি ডাক দিয়ে বলতেছেন, চেষ্টা করো।
হযরত ওসমান গনি ডাক দিয়ে বলতেছেন, চেষ্টা করো।
হাজারো চেষ্টা করার পর কোনো গাড়ি যখন পিছন থেকে আর আসে না, ওই উটের গাড়ি সামনেরটা যেই দিকে যাচ্ছে ওই মানুষের সাথে সাথে চলে যাচ্ছে।
হাজারো চেষ্টা করার পর কোনো গাড়ি যখন আর আসে না, ওই সামনেরটা যেই দিকে যাচ্ছে ওই মানুষের সাথে সাথে চলে যাচ্ছে।
এই নিরানব্বইটা উট ওই গাড়ির পিছনে পিছনেই চলে যাচ্ছে।
এই নিরানব্বইটা ওই গাড়ির পিছনে পিছনে চলে যাচ্ছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এবার ডাক দিয়ে বলছেন, হযরত ওসমান, আল্লাহ নবীজির কথায় এক গাড়ি আমি দান করেছি, আমার আল্লাহ মনে হয় আমার উপরে খুশি হয় নাই, ওই এক গাড়ির পিছনে বাকি নিরানব্বইটা গাড়ি যাচ্ছে।
এবার ডাক দিয়ে বলছেন, হযরত ওসমান, আল্লাহ নবীজির কথায় এক গাড়ি আমি দান করেছি, আমার আল্লাহ মনে হয় আমার উপরে খুশি হয় নাই, ওই এক গাড়ির পিছনে বাকি নিরানব্বইটা গাড়ি যাচ্ছে, আমি আল্লাহর নবীজির সাহাবী, আমি ঘোষণা করে দিলাম নিরানব্বই নয় একশোটা উটের গাড়ি মাল সহ আল্লাহর রাস্তায় আমি দান করে দিলাম।
আমি আল্লাহর নবীজির সাহাবী, আমি ঘোষণা করে দিলাম নিরানব্বই নয় একশোটা উটের গাড়ি মাল ভর্তি সহ আল্লাহর রাস্তায় আমি দান করে দিলাম।
ও মুসলমান, এত সহজে জান্নাত নয়, জান্নাত মামুর বাড়ির কলা নয়।
মুসলমান এত সহজে জান্নাত নয়, জান্নাত মামুর বাড়ির কলা নয়।
এই দুনিয়াতে সুখে থাকার জন্যে বাতিল বোঝো না, হক বোঝো না, যাত্রার সাথে তুমি লাইন লাগাও।
এই দুনিয়াতে সুখে থাকার জন্য বাতিল বোঝো না, যাত্রার সাথে তুমি লাইন লাগাও।
এই দুনিয়াতে সুখে থাকার জন্যে অমুক হ্যালো বললে আমার কোনো বিপদ হবে না।
এই দুনিয়াতে সুখে থাকার জন্যে অমুক হ্যালো বললে আমার কোনো বিপদ হবে না।
এই দুনিয়াতে আড়াই সেকেন্ডের দুনিয়াতে তুমি সুখে থাকার জন্য এত পন্থা অবলম্বন করলা, চিরস্থায়ী জান্নাতে তুমি যাবা।
এই দুনিয়াতে আড়াই সেকেন্ডের দুনিয়াতে তুমি সুখে থাকার জন্য এত অবলম্বন করলা, চিরস্থায়ী জান্নাতে তুমি যাবা, ওই জান্নাতে যাওয়া এত বড় সহজ কথা নয় বাজান।
ওই জান্নাতে যাওয়া এত বড় সহজ কথা নয় বাদান। তাহলে এক গাড়ি মালের দাম যদি সাত লক্ষ হয়, তাহলে একশো গাড়ির দাম কত?
তাহলে মালের দাম যদি সাত লক্ষ হয়, তাহলে একশো গাড়ির দাম কত?
তাহলে হাজার হাজার কোটি টাকা ওসমান গনি দান করেছেন, যার কারণে আমার নবীজি ঘোষণা করেছেন হাসরের ময়দানে প্রত্যেকেরা বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, আমাকে বাঁচাও, আমারে বাঁচাও।
তাহলে হাজার হাজার কোটি টাকা ওসমান গনি দান করেছেন, যার কারণে আমার নবীজি ঘোষণা করেছেন হাসরের ময়দানে বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, আমাকে বাঁচাও, আমারে বাঁচাও।
আর ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের মধ্যে আমার আল্লাহ পাক একটা ইসলামী পতাকা দেবে, সেই পতাকার নাম হলো আলামনে ওসমানী।
আর ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের মধ্যে আমার আল্লাহ পাক একটা ইসলামী পতাকা দেবে, সেই পতাকার নাম হলো আলামনে ওসমানী।
এই ওসমান গনি ওই পর্দা নিয়ে দাঁড়িয়ে থাকবেন, পতাকা নিয়ে দাঁড়িয়ে থাকবেন।
এই ওসমান গনি ওই পর্দা নিয়ে দাঁড়িয়ে থাকবেন, পতাকা নিয়ে দাঁড়িয়ে থাকবেন, একজন ফেরেশতা ঘোষণা করবে দ্বীনের প্রতিষ্ঠার লক্ষ্যে, নামাজের জায়গা হেফাজতের জন্য, মাদ্রাসা হেফাজতের জন্য, মসজিদকে সংরক্ষণ করার জন্য, ঈদের মাঠ সংরক্ষণ করার জন্য যারা যারা দান খয়রাত করেছো, আজকে যারা যারা এই হাসরের ময়দানে তারা সবাই উপস্থিত আছো, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক বিশাল একটা ইসলামী পতাকা দান করেছেন।
একজন ফেরেশতা ঘোষণা করবে দ্বীনের প্রতিষ্ঠার লক্ষ্যে, নামাজের জায়গা হেফাজতের জন্য, মাদ্রাসা হেফাজত হেফাজতের জন্য, মসজিদকে সংরক্ষণ করার জন্যে, ঈদের মাঠ সংরক্ষণ করার জন্যে যারা যারা দান খয়রাত করেছ, আজকে যারা যারা এই হাসরের ময়দানে তারা সবাই উপস্থিত আছো, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক বিশাল একটা ইসলামী পতাকা দান করেছেন। ওই পতাকার নিচে সমস্ত দুনিয়ার দানবীরেরা এক জায়গায় হয়ে যাও, ওসমান গনির সাথে তাদেরকে জান্নাত দেয়া হবে।
ওই পতাকার নিচে সমস্ত দুনিয়ার দানবীরেরা এক জায়গায় হয়ে যাও, ওসমান গনির সাথে তাদেরকে জান্নাত দেওয়া হবে।
সাখাওয়াত কুনাত সাখাওয়াত কুনাত নেগে বক্ত ইখতিয়ার, কি মর্দা সাখাওয়াত সাওয়াদ বখতিয়ার।
সাখাওয়াত কুনাত সাখাওয়াত কুনাত নেকে বক্ত ইখতিয়ার সাখাওয়াত সাওয়াদ বখতিয়ার।
ও মুসলমান, যারা সৌভাগ্যবান ব্যক্তি তারাই কেবলমাত্র দান খয়রাত করতে।
মুসলমান যারা সৌভাগ্যবান ব্যক্তি তারাই কেবলমাত্র।